চাকরিহারাদের পর এবার আন্দোলনের পথে নামলেন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা। তাদের দাবি, দু হাজার বাইশ সালের টেট পরীক্ষার পর যে নিয়োগ পদ্ধতি স্থগিত রয়েছে সেই অচলাবস্থার দিকে এবার নজর দিতে হবে সরকারকে। এছাড়াও আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমের সামনে আর কি কি দাবি তুলে ধরলেন তা বিস্তারিত শোনাবো আপনাদের।
বৃহস্পতিবার নদিয়ায় কৃষ্ণনগরে ডিপিএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দিল টেট উত্তীর্ণরা। তাদের মূল দাবি, প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠ থেকে হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে এক বিশাল পদযাত্রায় অংশ নেন তারা, যা শেষ হয় ডিপিএসসি চেয়ারম্যানের অফিসে। আন্দোলনকারী সুকান্ত রায়, রিম্পা মণ্ডল এবং শহীদুল শেখ জানান, দু হাজার বাইশ সালে তারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হলেও এখনও পর্যন্ত পর্ষদ তাদের ইন্টারভিউয়ের জন্য ডাকেনি। রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগের পদ শূন্য থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া থমকে আছে, যা তাদের হতাশ করছে। এর আগেও তারা নিয়োগের দাবিতে কলকাতায় ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করেছেন, কিন্তু তাতেও কোনো সুরাহা মেলেনি। মুখ্যমন্ত্রী স্বয়ং শূন্যপদ থাকার কথা স্বীকার করলেও গত তিন বছরের নিয়োগ সংক্রান্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। চাকরি প্রার্থীরা মনে করেন, মুখ্যমন্ত্রী সদিচ্ছা দেখালেই দ্রুত শিক্ষক নিয়োগ সম্ভব। তাদের স্পষ্ট বার্তা, অবিলম্বে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্যপদ পূরণ না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
আপনার নাম কি?
স্যার, আমার নাম রিম্পা মণ্ডল, আমি এসেছি নদিয়া জেলার বাদকুল্লা থেকে।
হ্যাঁ, আপনারা কারা?
আমরা বাইশ টেট পাস, একজন চাকুরি প্রার্থী। আমার
কি চাইছেন আর কেন কি করতে চাইছেন আজকে?
স্যার, আমাদের দাবি হচ্ছে, যেহেতু আমরা দীর্ঘ সাত বছর ধরে বঞ্চিত, আমরা একটা ইন্টারভিউ দিতে পারছি না টেট পাস করার তিন বছর পরেও। তো আমাদের যদি এতগুলো বছরে একবার করেও আমরা ইন্টারভিউ দিতে পারতাম এবং দশ হাজার করে শূন্যপদ পেতাম, তাহলেও কিন্তু আমরা অনেকবার সত্তর হাজার পদে আমরা রিক্রুট পেতাম। তো আমার একটাই দাবি যে আমরা যেহেতু এতগুলো বছর বঞ্চিত, তাহলে আমাদের অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে আমাদেরকে রিক্রুট করতে হবে। আর সেই সাথে সাথে আমি বলতে চাইছি যে যেহেতু নদিয়া জেলাতে আগের রিক্রুটমেন্টে কোনো রকম ভ্যাকেন্সি প্রকাশ করা হয়নি, তাই আমরা নদিয়া জেলার বাসিন্দা হয়ে আমরা এটাই দাবি রাখবো যাতে আমরা নদিয়া জেলাতেই চাকরিটা করতে পারি। যেহেতু বাইরের জেলাতে গিয়ে চাকরি করাটা অনেক বেশি ব্যয়বহুল, অনেক সমস্যা থাকে আমাদের মেয়েদের, তাই চাইবো যে নদিয়া জেলা যেন আমাদের যতগুলো আমরা ক্যান্ডিডেট নদিয়া জেলায় আছি সেই অনুযায়ী আমাদেরকে একটা ভ্যাকেন্সি দেয়, যাতে আমরা নদিয়া জেলার মধ্যেই চাকরিটা করতে পারি। এবং আমরা যে কাজটা করার উদ্দেশ্যে এতগুলো বছর ধরে লড়াই করে আসছি, সেই কাজটা যাতে আমরা খুব ভালো করে সম্পাদন করতে পারি। স্যার, আমরা স্কুলে যেতে চাই, আমরা চক ডাস্টার হাতে নিয়ে বাচ্চাদেরকে পড়াতে চাই।
আমরা মানসিকভাবে সামাজিকভাবে খুবই বিধ্বস্ত। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। আমি জানি যে মুখ্যমন্ত্রী একটা গ্রিন সিগন্যাল দিলে আমাদের রিক্রুটটা হয়ে যাবে। ব্যাস, আমার এটুকুই বলার ছিল। আমি সবার স্বার্থে লড়াই করতে চাই।
আপনারা আজকে কি করতে চাইছেন এমনি?
আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি ডিপিএসসি চেয়ারম্যানের কাছে, তো তার কাছে গিয়ে আমরা আমাদের দাবি দাবা তুলে ধরবো।
কার কাছে? আপনার নাম আর
আমার নাম রিম্পা মণ্ডল।
নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই। আমরা কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, এই নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই। মুখ্যমন্ত্রী বার্তা দিন, এই পঞ্চাশ হাজারের নোটিশ হোক নিয়োগ হোক, পঞ্চাশ হাজারের নোটিশ হোক নিয়োগ হোক। এই আমরা কারা? নদিয়াতে ওই ছেলেটা, ওই মেয়েটা, ওই দিদিটা, ওই বোনটা। নোটিশ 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 চাই, নোটিশ নোটিশ চাই। অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে নোটিশ দিন, নোটিশ দিন, নোটিশ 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 চাই। শিক্ষামন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, পঞ্চাশ হাজার শূন্য পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ দিন। আমার দাবি তোমার দাবি দাবি।
আমাদের মেন দাবি হচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশন বের করতে হবে। দু হাজার সতেরো সালে লাস্ট পরীক্ষা হয়েছিল, তারপরে হয়েছে দু হাজার বাইশ সালে। এখনো আমাদের দীর্ঘদিন মোটামুটি তিন বছর বসিয়ে রেখেছে, এখনো আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন বের করেনি। এবং আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভা থেকে বলছে এক লক্ষ শিক্ষক পদে ভ্যাকান্সি আছে, সেটা উনি হাতে রেখে দিচ্ছে। উনি কেন আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন বের করছে না, সেটাই আমাদের বড় প্রশ্ন। এবং আমাদের দ্রুত যাতে ইন্টারভিউ নোটিফিকেশন বের হয় এবং পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে প্রত্যেককে নিয়োগ দিতে হবে, এই দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশন কর্মসূচির আয়ত্তায় যাচ্ছি। এবং আমরা একটা ডেপুটেশন কর্মসূচি একটা মিছিলের মাধ্যমে গিয়ে একটা ডেপুটেশন কপি জমা দেবো। চেয়ারম্যান, আমরা দু হাজার বাইশ টেট পাস।
আপনারা কারা? আপনারা আজকে কোথায় কিভাবে ডেপুটেশন দেবেন?
আমরা আজকে গভর্নমেন্ট কলেজের মাঠ থেকে আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করব। কিছু দাবি আছে, সেই দাবিগুলো আমরা চেয়ারম্যানের কাছে গিয়ে পেশ করব এবং সেই দাবিটা আমাদের মানতে হবে, অবিলম্বে আমাদের মানতে হবে এবং পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন বের করতে হবে।
যদি এই ভ্যাকান্সি ইতিমধ্যে না হয় তাহলে কি করবেন?
এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং আমরা বিভিন্ন আমরা কলকাতার রাজপথে ধর্ণা করেছি, বিভিন্ন জায়গায় মিছিল করেছি, কোনো সুরাহা পাচ্ছি না। এরপরে যদি না হয়, এর থেকে আমরা বড় কোনো একটা মিছিলের পারমিশন নিয়ে আমরা সেই মিছিলটাও করবো। এবং আমরা যতদিন আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে নোটিফিকেশন না বের বের করবে সরকার, ততদিন আমরা এই কর্মসূচিগুলো চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সুকান্ত রায়, কৃষ্ণনগর থেকে বলছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং কেন?
হ্যাঁ, আমাদের মূলত আজ কর্মসূচি হচ্ছে এটাই যে আমরা দু হাজার বাইশ টেট পাস, আমরা বহুদিন ধরে বঞ্চিত, প্রায় সাত বছর। আমরা আজকে আমাদের মূল দাবি যে আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ করতে হবে উইথ পঞ্চাশ হাজার ভ্যাকান্সি। হ্যাঁ, এই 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 সারমর্মে আমরা আজকে ডিপিএসসিতে চেয়ারম্যান সাহেবকে আমরা একটা ডেপুটেশন প্রদান করব, এটা আমাদের মূল দাবি।
মিছিল করবেন কোনো? কোথায় যাবেন?
হ্যাঁ, আমরা এই এই এইখান দিয়ে আমরা ডিপিএসসিতে আমরা পৌঁছাবো শান্তিপূর্ণভাবে।
মানে হঠাৎ কেন আপনাদের আহ, এখনো অবধি ইন্টারভিউ ডাকেনি বা কি বিষয়?
দেখেন, আমরা আজকে বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম, ডিসেম্বরে ডিসেম্বর মাসে ফেব্রুয়ারির দিকে আমাদের রেজাল্ট বার হয়। তারপরে আমাদের আজকে আড়াই বছর অতিক্রান্ত, ইন্টারভিউ নোটিশ আমরা এখনও পাইনি। আমরা এই জন্য আজকে এখানে আমরা জমায়েত হয়েছি যে চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা পর্ষদ সভাপতির কাছে আমরা এই বার্তা দিতে চাই যেন অতি সত্বর আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে, এই দাবিতে আজকে আমাদের এই জমায়েত।
আপনার নাম?
আর মুখ্যমন্ত্রী, আমার নাম সাইদুল শেখ, নদিয়া জেলা।